দীঘার সমুদ্র সৈকতে সমুদ্র আনন্দে মেতে ওঠা দৃশ্য দেখছেন দীঘা লাইভের মাধ্যমে। হাজার হাজার পর্যটক কীভাবে সমুদ্র স্নানে আনন্দে মজা নিচ্ছেন দেখুন দীঘার সমুদ্র সৈকতে। দারুণ মুহূর্ত, দারুণ এনজয় করছেন পর্যটকরা। সেই সাথে ছোটো ছোটো কচি কাচারা তারাও কিন্তু দারুণ মজা নিচ্ছে দীঘার সৈকতে বেড়াতে এসে। দীঘার সমুদ্র সৈকতে সমুদ্রের আনন্দে মেতে ওঠা চিত্র দেখুন, দারুণ মুহূর্ত, দারুণ এনজয় করছেন। দেখুন কচি কাচারা কীভাবে আনন্দ করছে দেখুন। দীঘার সমুদ্র সৈকতে সমুদ্র স্নান আনন্দে মেতেছেন পর্যটকরা, যথেষ্টই ভিড় রয়েছে। বিশাল বিশাল ঢেউ আছড়ে পড়ছে। অসংখ্য পর্যটক কীভাবে ঢেউয়ের তোড়ে কীভাবে হামাগুড়ি গড়াগড়ি দিচ্ছেন, কচি কাচারা কীভাবে আনন্দ দিচ্ছে দেখুন। দেখুন কাকা স্নান করছে, কাকা টেনে নিয়ে যাচ্ছে বন্ধুরা। এই দেখুন, ছবি তুলতে দেখুন।